পশ্চিম ত্রিপুরা জেলা পুলিশের অধীনে আরবান পুলিশ স্টেশন এলাকায় বিশেষ এনডিপিএস অভিযানে সাফল্য পেল এয়ারপোর্ট থানার পুলিশ। পশ্চিম নারায়ণপুর এলাকায় নেশা কারবারি পরিমল নমর বাড়িতে অভিযান চালিয়ে পুলিশ দশ কেজি নশো গ্রাম শুকনো গাঁজা সহ নেশা কারবারি পরিমল নমকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে এনডিপিএস আইন অনুযায়ী মামলা গ্রহণ করে তদন্ত শুরু করেছে। অপরদিকে উষাবাজার, নরসিংগড়, গান্ধীগ্রাম, দুর্গাবাড়ি এলাকা থেকে সাতজন ড্রাগ সেবনকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে এয়ারপোর্ট থানায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান এসডিপিও এনসিসি সুব্রত বর্মন।
পশ্চিম ত্রিপুরা জেলা পুলিশের অধীনে আরবান পুলিশ স্টেশনগুলিতে একটা স্পেশাল এনডিপিএস রেড সংগঠিত হয়। তো সেই রেডের অংশ হিসাবে আমরা এয়ারপোর্ট পুলিশ স্টেশন আজ দুপুর থেকেই সেই রেডে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাই। সেই তল্লাশি চলাকালীন আমরা পশ্চিম নারায়ণপুর এলাকা থেকে পরিমল নম নামে একজন ব্যক্তিকে আমরা আটক করতে সক্ষম হই এবং ওনার বাড়িতে তল্লাশিতে আমরা অনুমান দশ কেজি নশো গ্রাম শুকনো ড্রাই গাঞ্জা আমরা রিকভারি করি। তার বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক কেস লিপিবদ্ধ করেছি, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। আর তার পাশাপাশি আমরা বিভিন্ন জায়গায় নারায়ণপুর, উষাবাজার, গান্ধীগ্রাম, দুর্গাবাড়ি, নরসিংগড় এলাকায় আমরা তল্লাশি চালাই। তো তল্লাশি চলাকালীন আমরা আরও সাতজনকে আমরা আটক করতে সক্ষম হই যারা ড্রাগ কনজিউম করেছেন। তো আমরা পুরোপুরি তদন্ত করছি কোথায় থেকে ড্রাগ কনজিউম করেন, প্রকিউর করেন এবং যে পরিমল নমর কাছ থেকে আমরা যে গাঁজাগুলো পেয়েছি সেগুলো কোথায় থেকে প্রকিউর করেছেন, উনি এগুলো বাংলাদেশে বিক্রি করার উদ্দেশ্যে নিয়েছেন। ওনার বাড়ি একদম এক্সট্রিম বর্ডার। তো পুরোপুরি তদন্ত আমাদের চলছে এবং এই ধরনের অভিযান আমাদের আগামী দিনও চলতে থাকবে।
তিনি আরও জানান, আগামী দিনেও নেশার অভিযান জারি থাকবে। Syandan TV.